করে শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে সবসময় ধর্মীয় ব্যাপারটাকে নিয়ে সবসময় দাঙ্গা বাঁধানোর জন্য একটা গোষ্ঠী খুব সোচ্চার। আপনারা হয়তো অলরেডি সেই নামটা বুঝে গেছেন, আমার বলতে হবে না। তো আপনাদের বলে রাখি, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেকটাই সংখ্যার ভিতর ছিল মানে প্রশাসন, না জানে আবার কোনো একটা দাঙ্গা টাঙ্গা সৃষ্টি করে ফেলে কিনা, যেখানে খুবই সোচ্চার ছিল। যে কারণে আর কি এই লীগের যারা সমর্থক রয়েছে এবং এই ভারতের যারা র রয়েছে, এইটাকে এখানে কিন্তু এই দাঙ্গা বাঁধাতে তারা কিন্তু ব্যর্থ ব্যর্থ হয়েছেন, বা রাজনীতিক একটা প্রোপাগান্ডা খেলার যে একটা অপচেষ্টা সেটা করতে তারা ব্যর্থ হয়েছেন। কিন্তু এই দুর্গাপূজা শেষ হতে না হতেই এমন একটা ঘটনা ঘটিয়ে দিল তারা, হয়তোবা গোটা বাংলাদেশের মানুষকে এই মুহূর্তে নাড়িয়ে দিল। হ্যাঁ, আপনাদের কথা বলছি, একজন হিন্দু কর্তৃক ব্যক্তি থেকে কোরআন অবমাননার একটা ভয়ঙ্কর একটা ভিডিও আমাদের সামনে এসেছে। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা যারা কিনা ব্যাপারটাকে অনেকটাই বুঝতে পেরেছেন, যে কারণে আর কি অনেকে এইটাকে সংযম দেখিয়েছেন, যে কারণে আর কি কোনো দাঙ্গা টাঙ্গা বাঁধে নাই, নয়তো কিন্তু একটা বড় সড়ো একটা ম্যাসাকার হলেও হতে পারতো। আপনাদের বলে রাখি, এটা সম্পূর্ণ করেছে শুধুমাত্র বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। আসলে এখানে কারা কারা জড়িত সেটা দেখাবো আজকে আপনাদের এই ভিডিওতে, আপনারা একটু দেখুন।
মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি লাথি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা, তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও তারা সাম্প্রদায়িকতা মনে করেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করলো, আমি অবাক হই। আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না, মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলে ফেলে, কিন্তু আমি অবাক হই এইরকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলেম সমাজের পক্ষ থেকে, ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়াকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন না, তারা সংযমের পরিচয় দিয়েছেন। আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি, এটা না হোক, আমরা আপনাদের কাছে দোয়া চাই। এমন ঘটতে পারে এই দেশে এই কাজটা করলো, আপনি দেখবেন এক সপ্তাহ, এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে। হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন পাড়ানোর দায়ে, তারাই তাকে হত্যা করেছে। সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা, মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে, এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিন করতে হবে। এই যে দুর্গাপূজায় কোনো ধরনের ঝামেলা করতে পারলো না দিল্লির দোসরেরা, আওয়ামী লীগের গণহত্যাকারীরা, এই মাসে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ মাস। দিল্লির দোসর, তাবেদার এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায়, যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায়। এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল। আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে। বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি। বন্ধুরা, এবার শুরু হবে। আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে, কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে। এখন আমাদের একটা কথা, আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পোড়াইলো, আগামীকালকে যে সে আবার পোড়াবে না বা পারাবে না, তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন? মুসলমানের কোরআন কারীম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো হইল লিটারেচার।
গ্রেট আর্ট, গ্রেট লিটারেচার, এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে। এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে। কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না, এগুলো গ্রেট আর্ট, গ্রেট লিটারেচার। কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধুই একটা ধর্মগ্রন্থ, এইটা কোনোভাবে গ্রেট আর্টও না, লিটারেচারও না, এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললেও বুদ্ধিজীবীতা থাকবে না। এই হলো আমাদের অবস্থা। এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন। আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি, ভাই প্লিজ, আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর ওয়াস্তে আপনারা সংযত থাকেন। এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংযত থাকতে বলি। আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোনো একদিন যে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না, তার নিশ্চয়তা কে দিবে?
তো ভিডিওটা দেখে অনেকটা স্পষ্ট যে আসলে আমি যে কথাবার্তা বললাম আসলে সেম একই ঘটনা তিনি এই কথাবার্তাই বলেছেন যে আসলে বাংলাদেশে একটা সহিংসতা রাজনীতি করার জন্য এবং বাংলাদেশকে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য কিন্তু এই ধরনের একটা পদক্ষেপ নিয়েছেন। আর এই পদক্ষেপটা কারা নিয়েছেন এটা আমরা সকলেই জানি। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা আসলে যে অনেকটা সচেতন এবং বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে তারা যে অবগত, আসলে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আহ এটা যে শুধুমাত্র মুসলিমদের উপর একটা মানে হিন্দু মুসলিম একটা দাঙ্গা বাঁধানোর জন্য যে এটা একটা পরিকল্পনা, সেটা একদম স্পষ্ট। আর সবচেয়ে অবাক করার ব্যাপার, এই পরিকল্পনাগুলোতে আবার সাহায্য করে সংখ্যালঘু হিন্দুরা। আপনাদের তাদের কমেন্টগুলো দেখলে খুব অবাক হয়ে যাবেন যে একজন মানুষ মুসলিম দেশে থাকার পর কতটা উগ্র হতে পারে। আহ তাদের কমেন্ট, তাদের রিয়াক্ট দেখলে, ফেসবুকে তাদের রিয়াক্ট দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে কোনো ব্যাপারটা কাউকে নিয়ে কোনোভাবে কিছু বলতে চাই না, আহ তবে এই যে কাজটা হয়েছে এটা খুবই দুঃখজনক এবং আসলে মুসলিমদের অনুভূতিতে এত বড় একটা আঘাত দেওয়া, আসলে এটা যে মুসলিমরা এখনো সহ্য করে রয়েছে এটাই অনেক। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।